আহ এটারও আপনার এটারও আপনার আঠাশ তিরিশ কার্টুন মাল আছে। রেটটা আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে দিব। তার আগে আরেকটা ছয় নয় মাল, যেটা জিরো চারের সাইজটা, ওইটারই এক, এটারও কালার আছে, দুইটা কালার সব মাল। এই যে হ্যাঁ, এই আরেকটা কালার, এটা হচ্ছে আপনার এক চারের সাইজটা। দুইটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আবার পাশে থাকবেন। আর প্রয়োজন হলে মালগুলো কিন্তু রেট দেওয়া। এটা হচ্ছে এটা হচ্ছে অরিজিনাল দামি মাল বাচ্চা। এই যে বেল্ট, এটাও বেল্ট পপুলার। আপনারা যারা নতুন যুক্ত হয়েছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, এগুলো আমরা কম বেশ করে দিয়ে দেবো। এগুলোর রেট দেওয়া আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সময় পাই না, যার কারণে ভিডিও দিতে পারি না। অনেকেই কমেন্ট করেন, অনেকেই মেসেজ করেন, মাল টুকিটাকি আসে, মাল হয় না যে এমন না, হয়, তবে ভিডিও দিতে পারি না। তো আজকে ছয় নয় মাল অনেকে খুঁজতেছিলেন, ছয় নয় মালের কথা বলতেছিলেন। তো আমি ছয় নয় মাল কিছু দেখাবো, কিছু জিরো মাল দেখাবো। আর নতুন যারা এই চ্যানেল যুক্ত হয়েছেন সবাইকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। পাশাপাশি অনুরোধ করবো যে আমার এই ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আমার কাছে যে ছয় নয় মালটা, এগুলো আমাদের কাছে পঞ্চাশ ষাট কার্টুন মাল আছে। ছয় নয় মাল রেট কম হবে, একবারে রেট কম হবে। রেট দিব না, আপনারা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে রেটটা জেনে নিয়েন। এই একটা কালার, এটা হচ্ছে চব্বিশ জোড়ায় কার্টুন, এটা তিরিশ কার্টুন মাল আছে। এই যে আরেকটা কালার, আরেকটা কালার দেখা যায় কিনা জানি না, দেখেন ভালোভাবে দেখেন। আহ এটারও আপনার এটারও আপনার আঠাশ তিরিশ কার্টুন মাল আছে। তো যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। রেটটা আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে দিব। তার আগে আরেকটা ছয় নয় মাল, যেটা জিরো সাইজ আমরা বলতে বুঝি, এটার কালার আছে, কয়েকটা কালার আছে এখানে। যেমন আপনার এই যে আমার হাতে যে মালগুলো, এগুলো সব মাস্টার কার্টুন। আপনারা এগুলো চব্বিশ জোড়া করে আমাদের থেকে এগুলো কানেকশন করতে পারবেন, চব্বিশ জোড়া করে। আবার ওইটা তো ছয় নয়, এটা কিন্তু আবার এক চারের সাইজটা, ওইটারই এক চার, এটারও কালার আছে, দুইটা কালার, সব মাল হাতে নাই। আর এখানে এই যে হ্যাঁ, এই আরেকটা কালার, এটা হচ্ছে আপনার এক চারের সাইজটা, দুইটা গ্রুপ, এখানে ছোটটা তিনটা গ্রুপ। আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এগুলো আপনারা ডিটেলস বিবরণ জেনে নেবেন। আলম সুপার মার্কেট, আরমান স্টোর, বাংলাদেশের সবখান থেকে আপনারা আলম মার্কেটে আসলে বিভিন্ন রেটের মাল আপনারা আমাদের থেকে কম রেটে নিতে পারবেন। এইখানে এই বৈশিষ্ট্য আপনাদের। সম্মানিত ভিউয়ার্স, আমি এখানে একটা বাচ্চা মালের ভিডিও দিছিলাম, আপনার হচ্ছে সিলভার, আপনার হচ্ছে লাইটিং, নিচে যে পিছনে যে লাইটিং যে মালগুলো, এগুলো রেট সহ বিবরণ দেওয়া আছে গত ব্লকে। যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর প্রয়োজন হলে আমার এই ভিডিওগুলো আপনারা দেখলে রেট সহ বিবরণ পেয়ে যাবেন। এই মালগুলো কিন্তু রেট দেওয়া। এটা হচ্ছে এটা হচ্ছে অরিজিনাল দামি মাল বাচ্চাদের, প্রত্যেকটা মালই আপনার হচ্ছে টিউব মাল। আপনারা যোগাযোগ করবেন। এগুলো কিন্তু অত্যন্ত সুন্দর মাল, গ্লেসফুল মাল। ভাই আসেন, তো এইগুলো আমাদের থেকে আপনারা কানেকশন করে নিতে পারবেন। এটা দাম সহ আছে। আমার এখানে দুইটা গ্রুপ, আমি দাম দিয়ে রাখছি তিনশো আর তিনশো বিশ। তো আপনারা চাইলে আমাদের থেকে এগুলো কানেকশন করে নিতে পারেন। এগুলোর অনেকগুলো কালার আছে। পাশাপাশি এখানে আমার কাছে কাট সাইজের মাল, এখানে বেশ কিছু কাট সাইজের মাল এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো আপনারা যদি কেউ ইনটেক কার্টুন চান যে রিসর্ট মাল নেবেন, রিসর্ট কিন্তু নিতে পারবেন। এগুলো অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। আবার কেউ যদি চান যেগুলো আপনারা চব্বিশ জোড়া, পঞ্চাশ জোড়া বিভিন্ন কালার মিলিয়ে নেবেন, তাও কিন্তু নিতে পারবেন। এই যে এটার কালার দেখাচ্ছি, যে হাপার, এখানে বিভিন্ন ডিজাইনের মাল। এখানে আপনারা এগুলো আমাদের থেকে কাট সাইজ খোলা, এগুলো আপনারা আমাদের থেকে কানেকশন করে নিতে পারবেন। এরকম কাট সাইজের মাল আছে আমাদের কাছে। তো এই হচ্ছে কথা। আমি আজকে ভিডিওটা একবারে ছোট করব। তাদের যে মালগুলো আপনারা দেখেছেন, এখানে এই হচ্ছে কার্টুন, এই কার্টুনে করে আপনারা এগুলো আপনারা নিতে পারবেন। এই যে কার্টুন বক্স চব্বিশ জোড়া, চব্বিশ জোড়া করে এই যে দেখেন। সম্মানিত ভিউয়ার্স, আমি পপুলারের একটা ভিডিও দেওয়া আমার চ্যানেলে গত সাত দিন আগে। এখানে মাল ছিল প্রায় সাতশো কার্টুন। তো সাতশো কার্টুন মাল থেকে মোটামুটি আপনার পাঁচশো, প্রায় পাঁচশো কার্টুন মাল বিক্রি হয়ে গেছে। এখনো আমাদের কাছে মাল আছে। তো আর আবার অনেকে কেসের কথা বলতেছেন, আমাদের কাছে কিন্তু কিছু কেস কানেকশন আছে। আপনার এগুলো আটশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ এই সমস্ত রেটে সাতশো, আপনারা কিন্তু আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারবেন। পাশাপাশি এখানে যে আমাদের কাট সাইজের মাল, এগুলো আপনারা আপনারা এগুলো আমাদের থেকে এগুলো আপনারা কানেকশন করে নিতে পারবেন। কাট সাইজ এগুলো বিভিন্ন ধরনের কাট সাইজ আপনারা ফোন দিবেন, ফোন দিলে আপনাদের ফোনে আমরা স্যাম্পল সহ ছবি দিয়ে দেবো। এখানে ছয়টা গ্রুপ আছে, দশটার গ্রুপ আছে, এরকম বিভিন্ন গ্রুপ আছে। এগুলো তো কার্টুন মাল, এগুলো আমি তো দেখাইছি আপনাদেরকে। এগুলো এরকম সব স্যাম্পল দেখাবো না, আরো এগুলো স্যাম্পল বাকি আছে। তো এগুলো এরকম আছে গোডাউনে প্রচুর পরিমাণ মাল আছে, আপনারা এগুলো যোগাযোগ করে নেবেন। পপুলারের যে মালগুলো এখন আছে, এই যে মালগুলো পপুলার, এগুলো রেট দেওয়া আছে তিনশো বিশ, তিনশো বিশ, তিনশো বিশ। এই মালটা এগুলো যারা নিচ্ছেন এগুলো আমাদের সাথে যোগাযোগ করবেন, এগুলো আপনাদেরকে কম বেশ করে আমরা দিয়ে দিব। এই মালগুলো আমাদের হাতে কিছু কার্টুন আছে। সম্মানিত ভিউয়ার্স, এই যে বেল্ট, এটাও বেল্ট পপুলার। আপনারা যারা নতুন যুক্ত হয়েছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, এগুলো আমরা কম বেশ করে দিয়ে দেবো। এগুলোর রেট দেওয়া আছে, রেট সহ ভিডিও দেওয়া আছে। আহ এখানে বেল্ট, নাগরা, এরকম অসংখ্য ডিজাইন। তারপর এখানে পাশাপাশি আপনার আংটা মাল আছে, এগুলো রেট সহ বিবরণ দেওয়া আছে। এগুলো কিন্তু মাস্টার কার্টুন, এই যে নেকলা কাজ, এগুলো সব মাস্টার কার্টুন, এগুলোরও ভিডিও দেওয়া আছে, এগুলো রেট সহ বিবরণ আপনারা দেখে নিবেন, জেনে নিবেন। ভিডিও দেখলে আপনারা পাবেন দুই ফিতার এগুলো মাল। আর এরকম অসংখ্য কানেকশন। আমার পরবর্তী কোনো ভিডিও যদি মাল যদি আসে, যদি সুযোগ হয়, আমি আপনাদেরকে আবারও ভিডিও করে দিব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।
যারা ব্যবসা করেন না, এমনি আমার ভিডিও দেখেন, অন্য পেশার সাথে জড়িত, চায়ের দাওয়াত দিলাম, এসে চা খেয়ে যাবেন। যারা যারা ভালো ভালো কমেন্ট করেন তাদেরকে প্রত্যেকেই আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আর আবারও বলি, ইউটিউব ভালো মাধ্যম, আপনারা এখানে বসে অনেক কিছু অজানা তথ্য জানতে পারেন। এখানে থেকে আপনারা অনেক সময়ে সময়কে সেভ করে জায়গায় বসে কিন্তু মাল কিনতে পারেন। সবাই কিন্তু খারাপ না, ভালো ভালো আছে। তো সে জায়গা থেকে আপনারা যখন ভিডিওগুলো দেখবেন, সেখান থেকে আপনি সঠিক ধারায় চিন্তা করবেন যে আমি কোন ধারায় আমি আগাবো। তো এই হচ্ছে কথা, আপনি যদি সঠিক লোকেশনে আসতে পারেন, সঠিক মানুষের ভিডিওটা যদি আপনি দেখতে পারেন, সঠিক ঠিকানা অনুযায়ী যদি আপনি জানতে পারেন, তাহলে আপনার জন্য ফায়দা হবে, সময় বাঁচবে, তারপর কম রেটে, আমরা তো কম রেটে সাধারণত ছাড়ের মাল বিক্রি করি। তো আজকে আর কথা বাড়াবো না, ইনশাআল্লাহ দোয়া করবেন, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণ, আমাদের দোকান তো ছোট, কিন্তু আমাদের কাছে কিন্তু গোডাউনে পর্যাপ্ত পরিমাণ মাল, গোডাউন ভর্তি মাল। আমরা বিষয়টা কি, এই মালটা আমি কি যে এখানে আমি পাঁচ কার্টন কিনি নাই, দুই কার্টন কিনি নাই, এই মালটা আমার তিনটা কালারে, এই মালটা আমার ষাট কার্টন মাল। তো এরকম যদি ষাট কার্টন, সত্তর কার্টন, আশি কার্টন মাল হয়, তাহলে একটা আপনি চিন্তা করেন কি পরিমাণ মাল আমাদের কাছে মজুদ থাকে। আমাদের কাছে কিন্তু আর্টিকেল কম, আমাদের কাছে কিন্তু আর্টিকেল কম, আমাদের কাছে মাল বেশি, যেহেতু আমরা ছাড়ের মাল বিক্রি করি। দেখা যায় কোনো মাল, একটা মাল কিনতে গেছি পাঁচশো কার্টন মাল, এখানে দেখা যায় এই আর্টিকেলটা দশ কার্টন হলো সব মিলে দেখা যায় এই আর্টিকেলটা পঞ্চাশ কার্টন হয়ে গেল, দেখা যায় এই আর্টিকেলটা একশো কার্টন হয়ে গেল। তো দেখা যায় এটা কম আসার কারণে দেখা যায় এটা এটা বিক্রি হয়ে গেল শর্ট, দেখা যায় এটা বেশি আসার কারণে এটা থেকে গেল। তো এই কারণে আমাদের এখানে আপনারা ওই আসলে সব মাল হয় না, আমি ভিডিওতে খুলে খুলে বলি এই কারণে আপনাদের এই মালগুলো সম্বন্ধে পরিষ্কার ধারণা দেওয়ার জন্য। আর মানসু আলম মার্কেট, আমি আমার গল্লিটা দেখাচ্ছি, আশিক ওই পাশে যাও। মার্কেট থেকে ডাইন পাশ দিয়ে নেমে মার্কেটে ঢুকে হাতে মার্কেটের ঢুকেই ডাইন পাশের এই প্রথম প্রথম মার্কেটেই প্রথম গল্লি, সেকেন্ড গল্লি, সেকেন্ড গল্লি ঢুকলে আপনারা প্রথম একটা দোকানের পরেই আপনার আরমান শু স্টোর। আর এখানে আমার এখানে বার্মিসের দোকান, আমার আশেপাশে পুরনো পুরনো বৃহত্তম দোকানগুলো যাদের লাগবে, এই আমি এখানে একটু দেখাচ্ছি, যদিও আমি করি না, তারপরে পার্টিতে স্বার্থে সময় তো বৃহৎ। এইখানে এখানে আমাদের এখানে আমার দোকানের সামনেই, দূরে গেলাম না আমি। আমি বার্মিসের ভিডিওর কথা অনেকেই বলেন, সময় স্বল্পতা ভাই পারি না ভাই, কারণ ঈদের সময় ব্যস্ত, আমাদের ফুল সিজন, যার কারণে ভিডিও করতে পারি না। আমাদের একটা কথা আমরা কমিটমেন্ট করে থাকি যে আমাদের মার্কেটে বার্মিস মাল আপনারা কম রেটে পান। এখানে যে মালগুলো দেখতেছেন, যদিও আমাদের স্যাম্পল আমরা কম আমাদের থাকে, যেখানে পন্স থেকে শুরু করি, যে পন্স দেখা যায় কিনা আর মানে একটু দেখানোর চেষ্টা করো, এই যে পন্স, সুন্দর সুন্দর পন্স, এগুলো কিন্তু বড় বড় শোরুমে যে রেটে আপনারা কিনবেন ওইখান থেকে অনেক রেটে কিন্তু এখানে কম। পাশাপাশি এখানে এই সমস্ত মালগুলো, এগুলো আপনারা অনেক আরমান শুতে আসলেই আপনারা এই দোকানটাও পেয়ে যাবেন। এখানে আমাদের এখানে এই যে অসংখ্য মাল, এগুলো আপনারা দেখে দেখে নিতে পারবেন। তবে এইটা গ্যারান্টি যে দাম কম পাবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রয়োজনে আমরা স্ক্রিনে ওনার নাম্বার দিয়ে দিব। তো তো ইনশাল্লাহ ভালো থাকেন। আবার অন্য সময় সুযোগ হলে আরো বিবরণ আপনাদেরকে দিব। আমাদের মার্কেট সম্বন্ধে আপনাদের পরিষ্কার হওয়ার জন্য যে আমরা কোন ক্যাটাগরির মাল বেশি, যেহেতু মার্কেটের রেট বেশি, আমাদের এখানে রেট কম, তো সেই জায়গা থেকে আমাদেরও তো সুবিধা করে মাল কিনতে হয়। তো এই হচ্ছে কথা। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।